JBL SRX 725 দিয়ে আমরা CS 4080 একটা এমপ্লিফায়ার দিয়ে যদি 90,000 টাকার মধ্যে বক্স ফিটিং করি তাহলে কেমন হবে? তো এটা নিয়ে একটা শর্ট ভিডিও আপলোড করছিলাম আমার ইউটিউব চ্যানেলে। তো সেখানে অনেক ভাই ব্রাদার রেসপন্স দিছে যে ভাই এই ভিডিওটা ইমার্জেন্সি আমাদেরকে দিতে হবে, কারণ আমরা এখন মূলত এই সেট আপগুলো তৈরি করতেছি। তার কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশের যে বাজার বা বক্সের ভাড়া যে পরিমাণ দিতেছে, এক্ষেত্রে ভালো পরিমাণের বক্স কেনা সব থেকে বোকামি হবে। তার কারণ হচ্ছে ভাড়া যদি পাওয়া যেত তাহলে অরিজিনাল বক্স কেনা যেত, বাট ভাড়া বেশি নাই এখন, আর সবাই শুধু কম দামে খোঁজে। তো সেক্ষেত্রে এই ধরনের একটা সেটআপের একটা ভিডিও বানান যাতে জানি আমরা এগুলা দিয়ে ভালোভাবে জানি বক্স জানি তৈরি করতে পারি। তো ঠিক আছে, তো সেই মুহূর্তে আমি চেষ্টা করে ভালো একটা ভিডিও বানাইতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সত্যি কথা বলতে ভিডিও আমি বড় করবো না, শুধু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে। ফার্স্টে আমরা কথা বলবো CS 4080 amplifier নিয়ে। তো এমপ্লিফায়ারটা হচ্ছে একটা এইচ ক্লাস এইচ একটা এমপ্লিফায়ার, যেখানে এমপ্লিফায়ারের পাওয়ার কিন্তু দুর্দান্ত। তার জন্য এটাতে পার সাইডে 2000 করে ওয়াট পাওয়া যায়, অনেক হাই ওয়াট বলার মতো না। এটা 2000 করে ওয়াট একটা এমপ্লিফায়ার পার সাইডে, এটা বলার মতো না। তবে এই যে এমপ্লিফায়ারটা এটা ক্লাস এইচ এমপ্লিফায়ার হওয়াতে এটাতে লো ভোল্টেজ এবং কি হাই ভোল্টেজ দুইটাই দেওয়া আছে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় 55 0 55 বা 70 0 70 এরকম, তারপরে 110 বা 0 110 এরকম যে পাওয়ারের যে ট্রান্সফরমারের যে CS 4080 গুলো আছে এগুলো কেনার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে এগুলাতে sound কোয়ালিটি ভালো হয় এবং কি চাইলে আপনারা 18 মালও এটাতে ধুমায় বাজাইতে পারবেন, কোনো রকম প্রবলেম নাই। বাট হয়তো একটু প্রাইস বেশি পড়তে পারে। আপনার 30 থেকে 33 হাজার টাকার মধ্যে CS 4080 এখন যদি কিনেন আপনারা অবশ্যই ভালো কোয়ালিটির একটা এমপ্লিফায়ার পাবেন। এবং কি অবশ্যই এমপ্লিফায়ারটা চালানোর ক্ষেত্রে আপনারা একটা স্টেবিলাইজার কিনবেন। আমি সবসময় সাজেস্ট করি যে 10 কেবি করে একটা স্টেবিলাইজার দোকানে থাকবে। তার কারণ হচ্ছে একটা কনসার্ট চালান বা একটা এমপ্লিফায়ার চালান, দুইটার ক্ষেত্রে সেফ থাকবে। তো এই CS 4080 amplifier ভালো রাখার এই স্টেবিলাইজার একমাত্র মূল কারণ, কোনো প্যারা নাই, স্টেবিলাইজার থাকলে এই এমপ্লিফায়ারটা কিচ্ছু হবে না। তারপর যদি আসি আমরা বক্সের ক্ষেত্রে, তাহলে আমরা এখানে যদি JBL এর SRX 725 একটা বক্স তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাদের বাজেট পড়বে 55,000 টাকা, ঠিক আছে। 55,000 টাকার মধ্যে আমাদের এই বক্সটা টোটালি আমাদেরকে ফিটিং দিতে হবে। আর 55 থেকে 60 এটা কোনো ফ্যাক্ট না। তো এখানে কি কি ইউজ করতে হবে এটা আমি সর্বপ্রথম বলে দিতেছি। এর বাইরে ইউজ করলে ভালো হবে না এবং কি এর নিচে ইউজ করলেও ভালো হবে না। আমি যেটা বলে দেবো এটা জেনুইন, এই সেটআপের জন্য এটাই যা। তো প্রথমত আমরা JBL SRX 725 এর একটা বডি নিব, তারপরে সেটাতে আমরা স্পিকার দেবো JBL এর এক ছিদ্র না, JBL এর 3 ছিদ্র 22-26 মডেলের যে স্পিকারটা আছে, তো সেই স্পিকারটা আমরা ওটাতে দিব। প্রত্যেকটা স্পিকারে আমাদের 1000 টাকা করে এক্সট্রা মানে যে কমে যাবে। এমনি ওটা নিত 6,500 টাকা JBL এর এক ছিদ্র, আর JBL এর 3 ছিদ্র পড়বে 5,500 টাকা। তো 1000 টাকা করে স্পিকার পড়তেছে, ওইখানে আমাদেরকে 4,000 টাকা চারটা স্পিকারে বেরোয় আসলো, ঠিক আছে। আবার এখানে পাবেন না sound কোয়ালিটি আহামরি দুর্বল হবে, কখনোই না। এটা আমি যেটা বলতেছি সম্পূর্ণ শুনে যান। তো যে JBL এর SRX 725 body, JBL এর 3 ছিদ্র স্পিকার, ঠিক আছে, আর 4 4 হাই সহ ফ্রেম, এইটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন মেন যে আমাদের জিনিসটা থাকবে সেটা হচ্ছে ক্রসওভার, যেখানে যে আমরা সব থেকে বড় এবং কি সব থেকে হাই কোয়ালিটি একটা মিস্টেক করে থাকি। আমরা কখনো ওয়াট বিবেচনা করে ক্রস ওভার লাগাই না, আমরা এমন একটা ক্রস ওভার লাগাই যে ক্রস ওভার আউটপুট 700 ওয়াট 800 watt, ঠিক আছে? যেখানে দেখা যায় আমার স্পিকার হাই কোয়ালিটি, আমার high quality, amplifier high quality, but sound দিতে গেলে sound ফেটে যাইতেছে, sound হইতেছে না। তো এটার মেন রিজন হচ্ছে ক্রস ওভার। তো আমরা জেবিএল SRX 725 এর বডি ব্যবহার করলাম, তারপরে হচ্ছে 3 ছিদ্র স্পিকার ব্যবহার করলাম 22-26 এবং কি 4-4 হাই ব্যবহার করলাম। এখন এই যে আমরা যে স্পিকার থেকে 4000 টাকা বাঁচাইলাম আর এক্সট্রা 2000 টাকা অ্যাড করে 6000 টাকা দিয়ে আমরা ভালো মানের একটা ক্রস ওভার লাগাবো, ঠিক আছে? সেই ক্রস ওভারটা হতে পারে জেবিএল এর 30-25, 25-28, ঠিক আছে? এই দুইটা মডেলের বেশি লাগানো যাবে না। আমি আবারও বলে দিতেছি 30-25 এবং কি 25-28 দুইটা ক্রস ওভারই অরিজিনাল কিনতে হবে। যদি কপি কিনেন তাহলে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না, অরিজিনাল কিনতে হবে। আর যদি আপনারা দুইটা ক্রস ওভার যদি অরিজিনাল না চিনে থাকেন অবভিয়াসলি কমেন্ট করেন, নেক্সট ভিডিওতে আমি দুইটা ক্রস ওভার ভালোভাবে আপনাদেরকে দেখাই দেব। যারা যারা এরকম বাজেটে বক্স তৈরি করতে যাচ্ছেন তারা তারা এরকম কম্পোনেন্ট দিয়ে আপনারা বক্স তৈরি করতে পারেন, কোন রকম প্যারা নাই, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমি এভেলেবল সবাইকে সাজেস্ট করতেছি এবং কি নিজের হাতে অনেক বক্স এখনো তৈরি করা শেষ অলরেডি। এগুলার sound কোয়ালিটি কোম্পানির 1,05,000 10,000 টাকা বক্সের মতো sound কোয়ালিটি, দুর্দান্ত বেস্ট কোয়ালিটি। আপনি ডেল্টাতে যদি কিকান, ঠিক আছে, এক জোড়া বক্সে আপনার কাছে মানে যে লাখ টাকার বক্সের মতো মনে হবে, কিন্তু আপনারা তো ডেল্টাতে কিকান না, আপনারা মনে করেন যে বাংলা বক্স বানাইছি বাংলা এমপ্লিফায়ার দিয়ে বাজাই, কিন্তু আপনারা যদি চাইনিজ এমপ্লিফায়ার দিয়ে যদি লোড দেন তাহলে ওটার প্রেশার দুর্দান্ত হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ক্রস ওভার সম্পর্কে আপনাদের ভিডিও লাগে কমেন্টে জানাইন।